Hutton road মোড় এলাকায় রাস্তার জ্যাম লাগার কারণে অবৈধভাবে রাস্তার ওপর দোকান নির্মাণ করা হয়েছে। মঙ্গলবার সকালে আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Abhijit Ghatak ও চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি যৌথভাবে হটন রোড এলাকায় সমস্ত দোকানদারদের কাছে হাত জোড় করে আবেদন করেন দোকান সরিয়ে নিতে, নচেত আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে ভেঙে ফেলা হবে। বুধবার দুপুরে পুলিশ প্রশাসন, আসানসোল পৌর নিগমের সাফাই কর্মী, আধিকারিক, ইঞ্জিনিয়ারদের সাথে আগামীকালের উচ্ছেদ নিয়ে আলোচনা করা হয়। মেয়র বিধান উপাধ্যায় জানান, মঙ্গলবার দুপুরে হটন রোড মোড় এলাকায় দোকানদারদের আবেদন করার পর অনেকে নিজে থেকেই দোকান খুলে নিয়েছে। বাকিগুলো বৃহস্পতিবার দুপুর 12টায় উচ্ছেদ করা হবে। তবে পুনর্বাসন নিয়ে কোনো পরিকল্পনা নেই। হঠাৎ করে এসে রাস্তা দখল করে ব্যবসা করছেন, উচ্ছেদ করতে গেলে পুনর্বাসনের দাবি করেন, তা মানা যাবে না।
Green Asansol, clean Asansol.
আমার কাছে অলরেডি কাল সন্ধ্যেবেলাতে কয়েকজন গেছিল, তারা বলেছে যে আমাদেরকে পারমিশন কর্পোরেশন দিয়েছে কয়েক বছর আগে যে একটা জায়গাতে অটো রাখার জন্য। এবার 13 নম্বর পার্কিংটা বড় পার্কিং, ঠিক আছে তো? এবার যেহেতু ওখানে টোটোগুলো আছে, টোটোগুলোকে হাঁটানোর জন্য আমরা বললাম যে পার্কিংটা 13টা দিয়ে দেওয়া। যদি ওদের কাছে কোনো কাগজপত্র থাকে, কর্পোরেশনের পারমিশন থাকে, নিশ্চিতভাবে দেখা যাবে।
তাহলে ওখানে কি টোটো আর অটো স্ট্যান্ড একটা জায়গায় হবে, 13 নম্বর পার্কিং?
সিস্টেমে করুক।
না, শ্রমিকরা বারবার অভিযোগ করছে যে এখানে ওরা 50 বছর থেকে
করুক না, ওখানে তো জায়গা তো ছোট না। গোটা আসানসোলে 50 বছর থেকে 10টা গাড়ি চলছে, তো আজকেও 10টা গাড়ি চলবে? ওখানে তো জায়গাটা বিশাল আছে, ওখানে তো হয়তো কোনো গোটা 20 কি 15 কি 20টা অটো দাঁড়িয়ে থাকে। এবার আমার তো পুরো জায়গাটা ফাঁকা, ওখানে তো প্রায় কিছু না হলেও 300, 400, 500 মোটর বাইক দাঁড়িয়ে থাকে। ও নিজে নিজেকে দেখুক না। তারপরে কর্পোরেশন কি করছে না করছে, কর্পোরেশন বুঝছে।
মানুষ আন্দোলন করবে।
একদম করুক, অসুবিধা কি আছে? আন্দোলন করতে পারে, সবার জন্য রাস্তা খোলা আছে, যে যার আন্দোলন করতে পারে।